সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসা চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ষোলোই মে রোজ বৃহস্পতিবার। দর্শক, আমি এখন অবস্থান করছি খুলনা জেলার ডুমুরিয়া থানা অবস্থিত শাহপুর পশুহাটে। আজ শাহপুর পশুহাট থেকে আপনাদের কিছু মাঝারি সাইজের ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
বর্তমানে ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
আজ নিয়েছি চব্বিশ পিস।
চব্বিশ পিস।
জি।
বেচা বিক্রি কি দুই এক পিস হয়েছে ভাই?
এই দামাদাম চলতেছে, মানে দিব আর কি, এক দুই হাজার বাড়লে দিব।
বাড়লে দিবেন।
জি।
তাহলে আজকে প্যাকেজে কত পিস ষাঁড় গরু দিচ্ছেন?
আজ কি চব্বিশ পিসই দি।
চব্বিশ পিস দিবেন।
জি
ষাট ষাট দিয়ে দিবেন তো ইনশাল্লাহ।
অবশ্যই। আজকে সাপুর হাটটাও আজকে অনেক ছাড় হবে ইনশাল্লাহ।
মানে এতদিন তো আমরা চাঁদখালি অথবা আপনার জেঠুয়া পশুহাট থেকে দিয়ে থাকি, আজকে শাহপুর পশুহাট, এটা ডুমুরিয়া থানায় অবস্থিত নাকি?
জি জি জি। আজকে শাহপুর হাট। জি জি জি।
আমাদের কাছে আজকে প্যাকেজ যে প্রথম যে গরুটা আছে এটা কেমন কি দাম আছে?
হ্যাঁ জি। চৌষট্টি হাজার।
চৌষট্টি।
জি।
এটা যাচ্ছে তো ভাই দুই দাঁত।
দু দাঁত।
এটা আজকে বেচা বিক্রি কেমন কি নিয়ে আছে?
জি। আজকে ষাট হাজার টাকা বিক্রি হবে।
ষাট হলে বিক্রি করবে।
জি।
এরপরে যেটা আছে শুক্রবার, এটা বেচা বিক্রি কেমন টার্গেট?
এটা চাচ্ছে আপনার অষ্টান্ন হাজার। এটা পঞ্চাশ বিক্রি হবে।
পঞ্চাশ হলে বিক্রি করবে।
জি।
এরপরে দেখতে পাচ্ছি যেখানে লাল যে গরুটা আছে এটা কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা।
জি।
এটা বেচা বিক্রি কেমন কি নিয়ে আছে ভাই?
এটা আপনার ষাট হাজার টাকা দিব।
এরপরে যেটা আছে
এটা সাতষট্টি হাজার।
সাতষট্টি।
জি।
এটা আজকে হাটে কি দরদাম হয়েছে?
ষাট হাজার করছে, বাষট্টি হাজার বিক্রি হবে একদম।
বাষট্টি হলে বিক্রি করবে।
জি।
এরপরে যেটা আছে এটা কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি আপনার ষাট হাজার।
ষাট। এটা আজকে নিয়ে আছে কেমন?
জি। এই এক হাজার টাকা কম হলে হবে।
এক হাজার কম হলে।
জি।
কালোটা ছেষট্টি হাজার টাকা।
তাও ওটা ছেষট্টি হাজার। জি।
এখানে দেখতে পাচ্ছি যে মহিষ কালারের যে গরুটা আছে এটা কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
জি।
এটা কি বেচা কেমন টার্গেট?
এটা আপনার এক হাজার টাকা কম হলে হবে।
লালটা কেমন যাচ্ছেন?
লালটা চাচ্ছে আপনার ছেষট্টি হাজার।
লাল দাঁতছে দুই দাঁত।
দু দাঁত। জি।
কালোটা কি দাঁতা?
দাতা।
কয় দাঁত এটা?
দু দাঁত।
এটা বেচা কেমন টার্গেট?
এটা আপনার চাচ্ছে আপনার চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার টাকা।
জি।
এরপরে যে মহিষ কালার এটা কেমন?
এটা চাচ্ছে আপনার আটষট্টি হাজার।
আটষট্টি।
জি।
এটা কেমন যাচ্ছে?
ওটা সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। তারপরে এটা কি যাচ্ছে?
এটা এটা আপনার উনসত্তর।
উনসত্তর দাদা।
জি। দাতা মাল।
এরপরে এগুলো কি আপনার?
এটা আমার, এটা শেষ।
এটা কেমন যাচ্ছে?
এটা চাচ্ছে আপনার ছেষট্টি হাজার।
ছেষট্টি।
জি।
দেখতে পাচ্ছি মাসলা সুন্দর নাভি আছে গরুটার।
জি জি।
এটা আজকে বেচার কেমন টার্গেট আছে?
আজকে ছেষট্টি চাইছি, দুই হাজার টাকা কম হলে হবে।
দুই হাজার কম হলে দিবেন।
জি। জি।
এবং আছে দেখতে পাচ্ছি মাসাল্লাহ সেম সাইজে গরু রাখছেন এবং ভাই যেগুলো আছে এগুলো দাতা আছে কি?
জি। জি।
এর ভিতরে কয় পিস দাতা?
দাতা বেশিরভাগ দাতা আজকে মাল চারটা মাল দাতা না, সব দাতা।
সবগুলো দাতা গরু আছে ভাই।
দিতে হবে তো।
আজকে তো দেখতে পাচ্ছি আমাদের অনেকগুলো গরু দেখালেন এবং ম্যাক্সিমাম গরু দাঁতছে।
জি। জি।
যারা কোরবানিকে টার্গেট করে এই গরুগুলো কিনবে তাদের জন্য আজকের এই প্যাকেজটা এভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
এবারে মিলে আজকে প্যাকেজটা বাষট্টি হাজার টাকা রাখলাম। সত্তর পঁচাত্তর হাজার গরু আছে, আমি বাষট্টি হাজার টাকা করে রাখলাম এবারে।
বাষট্টি হাজার টাকা।
জি।
এখানে কি আলোচনার কোনো সুযোগ আছে নাকি?
অবশ্য আছে, তো সামান্য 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 তার মানে আপ্যায়ন করার জন্য, কিন্তু কোনো মানে বেশি দামাদাম করার সুযোগ নাই।
যারা নেবে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবে। তাহলে আজকে দাম দিচ্ছেন বাষট্টি।
সামান্য বাষট্টি।
এই আমার দর্শক যদি কোনো হাটে আসে, হাটে আসার পরে আবার দাম বাড়াই দিবেন না তো?
জি। দাম বাড়বে না, আর কমবে, তার জন্য পাঁচশো কমবে, কিন্তু বাড়বে না।
দাম কমে যাবে।
জি।
এখন আপনি তো সবসময় জন্য দেখি অনেকগুলো করে গরু নিয়ে আসেন, এখন এর থেকে অনেকে বড় সাইজের গরু চায়, তাদের জন্য কি বড় সাইজের রেডি গরু দিতে পারবেন?
গরু আপনার ছেলে বিক্রি গেছে, আবার কিনবো, আবার দু একদিনের মধ্যে বড় গরু আসবে।
বড় গরু চলে আসবে, সেক্ষেত্রে সব ধরনের গরু দিতে পারবেন।
জি জি জি।
এবং আপনার সবসময় জন্য কোথায় গেলে পাওয়া যাবে?
আমার সবসময় তুমি ফোনে আমাকে পাওয়া যাবে, বিভিন্ন জায়গায় থাকি তো, বাজারে থাকি, গরু নিয়ে হাটে থাকি, এবং গ্রামের থেকে গরু কিনি, বাড়ির থেকে বেশিরভাগ সেল দিই।
আপনি সাধারণত গ্রাম থেকে গরু কিনে থাকেন।
জি জি।
এবং আপনার ঠিকানাটা, আপনার বাসার ঠিকানাটা বলেন, কোথায় গেলে পাবেন?
আমার পাইকগাছা থানা, চাঁদখালি গ্রাম।
চাঁদখালি গ্রাম।
জি।
ওখানে গেলে আপনার বাসা থেকে গরু কিনতে পারবেন।
বাহার থেকে সেদিন আসলাম তো তিরিশ পিস।
যারা বাসায় গেলে ওনার সুবিধা বেশি ভালো হয়, তেল খরচ লাগে না এবং গরুগুলো দেখে শুনে নিতে পারে।
সুবিধা হাসিল করা লাগবে না, ফ্রি। জি, দেখে শুনে খাওয়া দাওয়া সব দেখে শুনে নিতে পারবে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven three seven চল্লিশ তিপ্পান্ন সাতান্ন, অল টাইম খোলা, দুইটা আছে।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে গরুগুলো দেখতে পারবেন।
জি পারবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, মফিজুল ভাই এখান থেকে দেখলেন কিছু ষাঁড় গরু। যদি আজকে ভাইয়ের কাছ থেকে এই গরুগুলো নিতে চান, ভাই আজকে দাম রাখছে বাষট্টি হাজার টাকা করে লাট। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি মফিজুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, আজ শাহপুর পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।